বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলে মেয়ে নিয়ে মোটামুটি ভালোই আছি। তো আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে হচ্ছে খুব তাড়াতাড়ি ঘুমিতে উঠছি, কারণ হচ্ছে ছানাপোনা আছে না, ওরা ঘুম থেকে উঠে গেলে কি ঘুমানোর কোনো ই থাহে। এই দেখো দুইটাতে শুরু করছি কি, সকাল হইতে না হইতে এক দুষ্টুমি শুরু হয়ে গেছে। এইটা কোনো খেলা? এইটাই নাকি একটা হ্যাগো একটা মজার খেলা। আর দুইজনে উঠতে আসে আর নামতে আসে। হেরা দুইজন থাকলে মনে করো আর কারোরই দরকার হয় না, হেরাই ঘর দুয়ার সব মাথায় এক লইতে পারে একলারাই। আর দুইজনের কামই হইছে ইয়ে করা, উঠবে আর নামবে, উঠবে আর নামবে, এইটাই হ্যাগো খেলা। দুষ্টুমি করা, ফাজলামি করা, সারাদিন এই এই করে। তো ওরা দুইজনে খেলাধুলা করতে আসে, আমি আবার কি এটা একটু ভিডিও করলাম যে ওরা কী করতে আসে একটু দেখি, দুষ্টুমি করতে আসে। তো এরকম করতে করতে হাসতে আসে, দেখতে আসে, দুইজনে খেলা করতে আসে, মজা করে অনেক। ওরা থাকলে অনেক মজা করে। তো আমি আবার আমার মেয়ের খিচুড়িটা একটু ই করছি, খিচুড়ি বানাই বানাই রাখলাম, কারণ ওরা আবার খাবারের দুপুর 1টার ভিতরে আমি ওরে খাওয়ানোর সবসময় চেষ্টা করি, খাওয়াই দাওয়াই তারপরে আবার ঘুম পড়াই দিই। এই জন্য ওর মানে খিচুড়িটা রেডি করছি। খিচুড়িটা হয়ে গেছে, তো খিচুড়িটা একটু মিক্স করে নিছি, নয়তো ও তো এত ওই খাইতে পারে না। তো আমার বোন আবার জিজ্ঞেস করছিল যে সকালবেলা কী খাবে, তো আমি বলছি ভর্তা বানাও আর ভাত রান্ধো, মরিচ ভর্তা, আলু ভর্তা এইসব দিয়ে আমরা সকালবেলা ভাত খেতে অনেক পছন্দ করি। তো আজকে হচ্ছে আচারের তেল দিয়ে আমার বোন ভর্তা বানাইতেছে, তো মরিচ ভর্তা বানাইতেছে, মরিচ ভর্তা, আলু ভর্তা, তারপরে তোমার কম পেঁপে ভর্তা, ডিম ভাজি, এইসব দিয়ে ভাত খাইতে কিন্তু সকালবেলা মজা আছে, গরম ভাত। আমি আবার এগুলোই অনেক পছন্দ করি, কারণ আমার ভালো লাগে, এই জন্যই ও আর কি এগুলো তৈরি করছে। তো দেখো ওরা কি করতেছে, দুইজনে হচ্ছে ঘর বানাইছে। এগুলো হচ্ছে পাখির বাচ্চা, ছানা পোনা, পাখির ছানা, বুঝছো? এই জন্য হচ্ছে ওর মার ওড়না আসলে যা আসলে টাইনা মাইনা নিয়ে হচ্ছে ওর মামারে দিয়ে এই ঘর বানাইছে। তো দুইটাতে হচ্ছে এই ঘরের ভিতরে বইয়া খুবই দুষ্টুমি করতে আছে, বালিশ নিয়ে আবার ঘুমাইছে, আবার উকি দিয়ে আমারে দেখতে আছে, অনেক মজা করছে। কারণ ওরা দুইজনে হচ্ছে থাকলে অনেক মানে মজা করে, ওরা থাকলে তো আর কোনো মানুষের দরকারই হয় না, দুইজনেই যথেষ্ট। আমরা সারাদিন ওদের ফাজলামি দুষ্টুমি দেখতে দেখতেই আমাকে দিন যায়। তো এরকম করতে করতে আবার আমি হচ্ছে দুইটা আমড়া কাটছি, একটু ঝাল দিয়ে মাখাইছি। তো আমার বোনের মেয়েও হচ্ছে ও দেখতে আসছে, আর ও আর আমি দুইজনে খাইছি। তো সুন্দর করে মাখানো হয়েছে আমড়াটা, কিন্তু অনেক মজা লাগছে জানো না, অনেক মিষ্টি কিন্তু আমড়াটা, কিন্তু অনেক মিষ্টি, কারণ আমড়া হচ্ছে একটু বাড়তি হলে খাইতে অনেক মজা লাগে, অনেক মিষ্টি। তো ওদের আচারের তেল দিয়েও মাখাইছি, তো অনেক মজাই লাগছে, আমরা খাইলাম দুইজনে। আর আমার বোনের আরও একটা মেয়ে আছে, তো আমরা তিনজনে একসাথে খাইছি। আমার বোনের মেয়েরা হচ্ছে আবার অনেক মিশুক, সবার সাথে খুব ভালো মিশতে পারে। তো দেখো আমড়া বানানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না? তো এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ও হচ্ছে আমড়া দেখাইতেছে আর আমরা হচ্ছে আমরা খাবো। তো এদিকে আমার বোন হচ্ছে আবার খাবার, দুপুরে খাবার রান্না করার জন্য সব কিছু রেডি করছে। তো আমার ছেলেরা হচ্ছে একটু মুরগির মাংস খাইতে বেশি পছন্দ করে, কারণ মাংসটা একটু নরম নরম থাকে এই জন্য। তো ও হচ্ছে আজকে রান্না করবে মুরগির মাংস, আবার গরুর মাংস, আর হচ্ছে কচুরমুখী।
আর পোলাও আছে, কারণ আমার ছেলে হচ্ছে একটু পোলাও খেতে অনেক পছন্দ করে, ও আবার জানে, কারণ পোলাওটা হচ্ছে ওর মনে হয়, আমার মনে হয় পোলাওটাই ওর সবচেয়ে ফেভারিট খাবার। পোলাও অনেক ভালোবাসে। তো ও বলছে যে তাহলে পোলাও রান্না করি, ও পোলাও তো অনেক ভালোবাসে। তো মুরগির মাংসটাও ও ভালোবাসে, এই জন্য মুরগির মাংসটা, আমার বোন কিন্তু অনেক ভালো মুরগির মাংস রান্না করতে পারে, জানো না। দেখো কত সুন্দর একটা কালার দেখা যাইতেছে, দেখছো? অনেক সুন্দর হয়েছে না বলো? তারপর হচ্ছে ও হচ্ছে এখানে কচুরমুখী রান্না করতে আছে। সব কিছু কিন্তু খাইতেও অনেক স্বাদ হয়েছিল, অনেক মজাও লাগছে। মুরগির মাংসটা দেখো, দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগে। তো আজকে একটা লোকরে তোমাকে আমি দেখাইতে চাই, এটা হচ্ছে আমার বোনের কাজে হেল্প করে আর কি, সহযোগী। তো হ্যাঁ রে, মনে করো কোনো কায়দায় যদি টিভি চালাই দেওয়া যায় তো সারাদিন বসে বসে শুধু টিভিই দেখতে পারবে। আর কোনো কায়দায় যদি দুঃখের কোনো বিষয় মানে সিনারি আয় তো সারাদিন কানতেও পারবে, দেখে দেখে বইয়ে বইয়ে খালি কানবে। আসলে এগুলো আগে হইতো, আগে আমরা যখন বুঝতাম না তখন কোনো দুঃখের কাহিনী দেখলে আমরা কানতাম। তো এই বর্তমানে এইগুলো যে আছে মনে হয় না, কিন্তু হে কানতে পারে ভালো। তো অবশেষে দেখো আস্তে আস্তে কথা বলতে বলতে প্রায় এটা হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে। তো তখন আমার বোনের বাসায় দুজন মেহমানও আসছিল। তো আমার বোন হচ্ছে হালকা পাতলা কিছু নাস্তা সবার জন্য রেডি করছে, তো আমরাও খাবো, হ্যারাও খাইছে, সবাই একসাথে আমরা একটু সন্ধ্যায় নাস্তা করছি। তো মেহমান চলে গেছে। তো এরপরে আমরা একটু বের হয়েছি, কারণ আমার হচ্ছে কিছু কেনাকাটা আসলে, এই জন্য। তো আমার বোনের মেয়ে বলতেছে, মামুনি তাহলে সন্ধ্যার পরেই আমরা বের হই। তো তখন আর আমার ছেলে হচ্ছে একটু হচ্ছে এখানে জাদুঘর দেখার জন্য অনেক বায়না করতেছিল। তো আমরা ওই বলছি যে চলো জাদুঘরটাও দেখাই আর একটু কেনাকাটাও করে আনি। তারপরে যাইয়ে দেখি সব বন্ধ হয়ে গেছে। তারপরে কি আর করার, অসহায়ের মতো গেটের সামনে দাঁড়ায় রয়েছে দুই ভাই মিল্লা, আমার বোনের ছেলে আর আমার ছেলে, দুই ভাই হচ্ছে ওই জায়গায় গেটের সামনে দাঁড়ায় রয়েছে। ভিতরে যাওয়ার তো কোনো ইয়ে নাই, ভিতরে হচ্ছে তালা মাইরা ওরা বন্ধ করে দিচ্ছে। তো বলছি ঠিক আছে আজকে চলো, অন্য একদিন আবার নিয়ে আসবো দেখানোর জন্য। তো তারপরে আমরা হচ্ছে ওখানে যাইতেছিলাম, হঠাৎ দেখি ঝালমুড়ি। তো ওরা দুইজনে, আমার ছেলে আমার বোনের মেয়ে, ওরা হচ্ছে ঝালমুড়ি খাইছে, আমিও খাইছিলাম অবশ্য। আমার ছেলে হচ্ছে ঝালের জন্য খাইতে পারে নাই, তো আমিও খাইছি, আমার বোনের মেয়ে খাইছে, আমরা সবাই একটু টুকটাক মজা করছি আর একটু ঘুরছি ফিরছি, আবার চলে আসছি। তো আমার আবার একটু মার্কেটে কাজ আছে, আমার একটু মার্কেটের ভিতর আমার একটু ঢুকতে হইবে, এই জন্য মার্কেটের ভিতর দিয়ে আমরা একটু গেলাম। তো এখান দিয়ে যাইতাছি, তো আমার মেয়েও আসছে, আমার ভাই ওরে কোলে নিয়ে যাইতাছে। তো আমরা এখন হচ্ছে একটু মার্কেটের ভিতরে যাবো, আমার একটু যেহেতু কাজ আছে তো একসাথেই দুটোটা কাজ করে যাই। তো মার্কেটের ভিতরে গেছিলাম, তো কাজ মোটামুটি সব কিছুই শেষ হয়েছে। তো এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা হব। তো বাসার দিকে যাচ্ছি, তখন ইয়ান আবার ক্লে দেখছে, তো নেবে এই ক্লে নিয়ে তারপর আমরা বাসার দিকে সবাই গেছি। তো সারাদিনের টুকটাক বিষয় তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।